শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি বন্ধুরা। এখন বাজে সকাল 8টা আর এইমাত্র ঘুম থেকে উঠলাম। আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার তো শুক্রবার। আর আজকে সারাদিন কি কি করিস তোমরা সারাদিন আমার সাথে থেকো। আর ঘুম থেকে উঠে যে একটু থালা বাসন নিয়ে বেরোলাম বাইরে। আর কালকে রাতের বেলাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ঘর বাড়ির অবস্থা খারাপ। আগে রান্নাঘরটা লেপে কটা সিদ্ধ ভাত বসিয়ে দেবো, তারপরে বাকি সমস্ত কাজগুলো আস্তে আস্তে করবো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো।
প্রথমেই আমি রান্নাঘরটা লেপে নিয়েছি, তার কারণ রান্নাঘরটা আগে গিয়ে লেপলে একটু শুকিয়ে যাবে, আর তারপরে মানে রান্না করতে গেলে পায়ের তলায় চিপচিপ করলে আমার তো একটা ভালো লাগে না। আর আগে ওই জন্য রান্নাঘরটা লেপে নিয়েছি। তারপরে যে উঠোনটা ঝাড়ু দিতে এসেছি। আর কালকে যেহেতু বৃষ্টি হয়েছে আর উঠোনে এত পাতা পড়েছে কি আর বলবো, তাও এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। আর পাতা এঁটে এঁটে আছে, একটা একটা করে পাতা তুলছি আর খুঁড়ছি। আর ভাবছি যে রান্নার পরে গিয়ে মানে ঘরের ডোয়াডুয়াগুলো একটু লেপা পোছা করবো।
ভাতটা হয়ে গেছে, নুনও দিয়ে দিলাম ফ্যানটা ধরার জন্য। আর মেয়ে যাবে স্কুলেতে, বেজে গেছে 9:45, ঠিক আছে, অনেকটাই দেরি হয়ে গেছে। আর আলু সিদ্ধ দিয়েছি আর পেঁপে সিদ্ধ দিয়েছি। আর এই যে মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই বাজার থেকে, সিলভার মাছ, মাছটা ধুয়ে নিয়েছি, এখন মাছটা ভেজে রাখবো। আর সবজি নিয়ে এসেছে পেঁপে। এখন টাইম বেলা 1টা বেজে 40 মিনিট। আর এখন দুপুরের রান্নাটা সেরে এলাম। আর কি রান্না করেছি চলো দেখি। এখানে এই যে দেখতে পাচ্ছি পেঁপে দিয়ে আর মাছ দিয়ে ঝোল করেছি। অল্প একটু শাপলা ছিল, শাপলাটা ভাজা করেছি। আর এই যে তোমাদের দাদাভাই ভাতটা দিয়ে দিয়েছি। এখন আমি ঘরটা আর উঠোনটা ঝাড়ু দিয়ে স্নান করতে যাবো। আর আজকেও প্রচণ্ড গরম বন্ধুরা। এখন ঘড়িতে টাইম 3:30, আর এখনও আমার দুপুরে স্নান হয়নি। আর আজকে অনেক কাজ করেছি গো, যেহেতু কালকে রাতের বেলায় বৃষ্টি হয়েছিল আর সকালে একদমই টাইম পাইনি। দুপুরে রান্নাটা সেরে তারপর কি কি কাজ করলাম চলো দেখাই। প্রথমে রান্নার পরে হাঁড়ি কড়াইগুলো মেজে নিলাম, রেখে আসি এগুলো। এদিকে এই পাশের ডোয়াটা আমি সমস্ত ডোয়াগুলো লেপে নিয়েছি। এদিকে সামনের ডোয়াটাও লেপেছি, কলতলার ডোয়াটা লেপেছি, রান্নাঘরটা লেপেছি। এখন স্নান করতে বাকি আছে, ঝটপট স্নান করে আসে। এবার বিকালের ভিডিও বানানোর টাইম হয়ে গেল। চলো, মুখের অবস্থা একদম 12টা বেজে গেছে।
এবার এই যে স্নান করে পুজো দিয়ে খেয়ে চলে গিয়েছি বিকালবেলা ফেসবুকের একটা ভিডিও শ্যুট করতে। আর এটা নিজের অরিজিনাল কন্টেন্ট ভয়েসের ভিডিও বন্ধুরা দেখতে পাচ্ছ, কত কষ্ট হয় একটা ভিডিও বানাতে গেলে।
বন্ধুরা সন্ধ্যা তো হয়ে গেছে, আর এই যে ক্যান নিয়ে যাচ্ছি এখন দুধ আনতে, যে বাড়ি থেকে রোজ দুধ নিই। আর অনেক আগেই ফোন করেছে যে দুধটা মানে গরুটা দোয়ানো হয়ে গেছে, দুধটা নিয়ে যা, তা যাওয়াই হয়নি, ভিডিও করছিলাম কটা। তাহলে চলো গিয়ে দুধটা নিয়ে আসি।
অ্যাকচুয়ালি দিদিভাই আমার দুধটা মেপে দিয়ে দিচ্ছে, আর আজকে 500 দুধ দেবে না বলছে, আজকে দুধটা একটু কম হয়েছে ওই জন্য কম নিতে। আমি বললাম তাড়াতাড়ি দিয়ে দাও, ওদিকে বাবুকে রেখে এসেছি বাড়িতে।
তোমাদের দাদাভাই চলে এসেছে বাজার থেকে, আর নিয়ে এসেছে কি কদবেল মাখা, খেয়ে দেখি কেমন টেস্ট।
দেখে জিভে জল চলে যাচ্ছে, ঠিক আছে, একটু খেয়ে দেখি। ভীষণ ভালো গো। ঘড়িতে টাইম এখন কটা? 10টা, ঠিক আছে। আজকে বেশি না, 50 মিনিট মতন থেকেছিলাম এলবিতে, আর তারপরে এলবিটা শেষ করে, কী ব্যাপার, ওদিকে বাবু ঘুমিয়ে পড়েছে, মেয়ে এখনও ঘুমায়নি। আর তোমাদের দাদাভাই গিয়েছিল আজকে হাঁটতে। দেখো কত বড় একটা মাকড়সা দেখতে পাচ্ছ? এই যে, এই দেখো চলে গেল। তোমাদের দাদাভাই এই মাত্র মানে এলো বাড়িতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমি জানি তোমাদের মতন তো একটা ভালো করে আমি ভিডিও এডিটিং করতে পারি না, আর তো একটা ভালো করে শ্যুটও করতে পারি না। তোমরা মানে তোমাদের মতন আমি পারি না, যা পারি না মিথ্যা কথা বলে লাভ নেই। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ফ্যামিলির সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিও নতুন যারা দেখছো, ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর নতুন যারা দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাইকে জানাই গুড নাইট। কালকে দেখাচ্ছি অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। টাটা।